garments ফ্যাক্টরিতে প্রতিদিন হাজারো পিস garments তৈরি হয়, কিন্তু প্রতিটি পিস নিখুঁত করার পেছনে লুকিয়ে থাকে আমাদের অপারেটরদের পরিশ্রম আর সচেতনতা। আজ আমরা শুনব দুইজন সফল অপারেটরের গল্প, যারা ট্রাফিক লাইট সিস্টেম মেনে কাজ করে নিজেদের ভাগ্য বদলে দিয়েছেন।
আসসালামু আলাইকুম, আমার নাম সাবিনা, আমি ১ নম্বর লাইনে কাজ করি। আমি প্ল্যাকেট বক্স করি। ট্রাফিক লাইট সিস্টেমে কিভাবে গ্রিন পেলাম, গ্রিন মার্ক পেলাম? মনোযোগ দিয়ে কাজ করি, মেশিনের সাথে হাতের ব্যালেন্স ঠিক রাখি, 5 পিস পর পর এক পিস চেক করি, নিজের প্রসেসের সুতা নিজেই কাটি, আগের প্রসেসের ভুল থাকলে ধরিয়ে দেই এবং ঠিক করে নিই। হোয়াইট গার্মেন্টসে হাত মোজা পরি, মিউজিকের সময় মেশিন পরিষ্কার করি সকালে এবং বিকেলে, দুপুরে খাওয়ার পর সাবান দিয়ে হাত পরিষ্কার করি, সর্বোপরি 5S মেনে চলি।
আসসালামু আলাইকুম, আমার নাম শিকদার, আমি 2 নম্বর লাইনে কাজ করি। বডি।
সারা মাস light traffic system green কিভাবে পেলাম?
Traffic light
মনোযোগ দিয়ে কাজ করি, মেশিনে হাতের ব্যালেন্স ঠিক রাখি, 5 পিস করে এক পিস চেক করি, অন্যের প্রসেসে ভুল পেলে ঠিক করে নেই,
white colour
white কালারের কাজ চললে হ্যান্ড গ্লোভস পরে নেই, মিউজিকের সময়
মিউজিকের সময় মেশিন
এবং সকালে ও বিকালে মেশিন পরিষ্কার করি, দুপুরে খাবারের পর হাত সাবান দিয়ে ধুয়ে নেই,
সর্বোপরি।
সর্বোপরি 5S মেনে চলি।